একজন করে আমাদের মেম্বার, অনেক মেম্বার হয়েছে এবং ইনশাল্লাহ এটা তোমাদের এত ভালোবাসা থাকলে, সহযোগিতা থাকলে ইনশাল্লাহ যে এইটা আরো অনেক হয়ে যাবে একটা সময়। আরো অনেক দেখা যায় যে তোমরা এখন যারা মানে তোমাদের এই যে আমাদের একটা ফ্যামিলি, বা আমি মনে করি যে তোমরা যারা আমার পাশে আছো, তোমরা যারা আমার জন্য কষ্ট করছো, পরিশ্রম করছো, তোমরা সবাই আমার একটা ফ্যামিলি বলা যায়। এবং বন্ধু বলো, ভাই বলো, কাছের মানুষ বলো, বা এটা ছাড়া আসলে কথা বলা যায় মনে হয় সবাই শুনতে পাবে। অনেক মানুষ আছে আসলে। হ্যাঁ, তো প্রত্যেকটা মানুষের ভালোবাসা এক্সপোজ করার ওয়েটা আসলে ডিফারেন্ট। বাট তোমরা আমাকে যেভাবে সারপ্রাইজ করছো, আমি না এই ভালোবাসাটা এর আগে কখনোই পাই নাই। মানে এইরকম করে উদযাপন দেখা যায় বন্ধুরা করে, ফ্যামিলির মানুষরা করে, ভালোবাসার মানুষ করে।